হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. তো কিছুদিন ধরে আমার ভিডিওতে শুধু ঘোরাঘুরির ভিডিও দেখছেন, তো মেহমানরা বাসায় থাকাকালীন কী কী করলাম চলেন সেগুলোই থাকছে আজকের ভিডিওতে। তো সকালবেলা রুটি করে নেওয়া হয়েছিল, তো সেগুলোর আর পার্ট দেখায়নি। তো আমি দুপুর থেকেই ভিডিও শুরু করেছি। বেশি মানুষ থাকলে বাসায় তখন কিন্তু সবাই মিলে কাজ করলে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেটা দেখলেনই সবাই মিলে শাক বাছাটাতে, ওটা বেশি শাক থাকলে একটু বেশি জন মিলে করেছি, তো এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। দেন হচ্ছে এখানে মাছ ভেজে একটু ভুনা করা হবে, করলা হচ্ছে এরকম মেখে রান্না হবে, আর হচ্ছিল কলিজা ভুনা হয়েছিল আলু দিয়ে। তো এগুলোই ছিল আজকের দুপুরের মেনু। তারপরে আলু চচ্চড়িও ছিল ছোট মাছ দিয়ে। আর সন্ধ্যার দিকে আমরা হচ্ছে নাস্তা করেছিলাম। এই পাতিলটাতে হচ্ছে আগে থেকেই মাংস ছিল, তো মাংস খাওয়ার পরে যে কিছু ছিল বেঁচে ছিল, তো ওগুলো দিয়ে আবার হচ্ছে মাখানোর জন্য যে অনেক কিছু থাকে সব একসঙ্গে কড়াইয়ে আমরা হচ্ছে ওই দিন সন্ধ্যায় মুড়ি খেয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের গাছের, মানে আমাদের ছাদ বাগানের আম। তো আমটা পেকেছিল, ভালোই হয়েছে, মেহমানরাও খেতে পেরেছে। আর সবশেষে আমরা এই তো লাল চা দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।